দেখুন বন্ধুরা, এই মিক্সেপটা ম্যাক্সিমাম এরকম কালারই হয়, ফিরোজা কালারের পাওয়া যায়। এটা কম বেশি অনেকের ঘরেই দেখা যায়। আমি এই মিক্সেপগুলো ভিন্ন কোনো কালার দেখে নেই, আমার চোখে পড়ে নাই, আপনাদের পড়লে পড়তে পারে। তো আমি যখন এটা কিনেছিলাম, আমার আম্মুকে কিনে দিয়েছিলাম, তো আম্মু ব্যবহার করে না, এখন সেটা আমার হয়ে গেছে। তো এই মিক্সেপটার পাশে আমি আপনাদের আরেকটু দেখাই। ব্লেন্ডারটা কিনেছিলাম, 4 বছর হয়ে গেছে ব্লেন্ডারটার বয়স। তো ব্লেন্ডারের কালারও দেখতে পাচ্ছেন যে আমার মিক্সেপটার কালারের মতোই। তো ব্লেন্ডার কেনার পর আমার ইন্ডাকশানই তো বলে কারেন্টের চুলা আর কি, এটাও নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি এটা কিনেছিলাম, ভাগ্যক্রমে নাকি দুর্ভাগ্যক্রমে বলবো যে আমার এই কারেন্টের চুলাটাও দেখতে পাচ্ছেন যে ফিরোজা কালার হয়ে গেছে। এটা কিন্তু আমার কোনো প্ল্যান করে কিনা না, জাস্ট হয়ে গেছে, কেন জানি না, এটাই ভালো লেগেছিল চোখে, তো এটাই কিনেছিলাম। তো গতকালকে আমি একটা রাইস কুকার কিনেছি, এটাও আমার একেবারে প্ল্যান ছাড়াই, আপনারা ভাববেন হয়তো প্ল্যান করে কিনা, সেটাও দেখতেছি বাসায় এনে ফিরোজা কালার। তো আসলে আমার রান্নাঘরে এখন ফিরোজা কালারের জয় জয়কার। তো চোখ পড়লো, আমি বাসন মাজি এটার ভিতরে ভিম বার রাখি, হুইল পাউডার রাখি, তো সেটাও ফিরোজা কালার। তো মোটামুটি আমার রান্নাঘর এখন ফিরোজা কালারে ভরপুর হয়ে গেছে, ফিরোজা কালার আর ফিরোজা কালার। তো ভাবতেছি এটা আর লাল রেখে লাভ কি, পরবর্তীতে এটাও ফিরোজা করে ফেলবো। তো এই হচ্ছে বন্ধুরা আমার রান্নাঘরের ভিডিও।